গতকাল আওয়ামী লীগ তার জীবনের সব থেকে বড় ভুল করেছে। নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা। তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থক।
সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই।
নিউ ইয়র্কের যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান, তাকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। নিউ ইয়র্কে বিএনপি এবং এনসিপির নেতাকর্মীর ওপর হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ঝড় বয়ে যাচ্ছে। সেই বিষয়টি নিয়ে আপনারা সকলেই ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান, তাকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি? দেখুন, ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরেই পড়ে, তাদের চড় দেওয়া, থাপ্পড় দেওয়া, ডিম মারা। তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোনো ইনজুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে, এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা। যদি প্রথম অপরাধ হয় তাহলে সাজা কম হবে, যদি এরকম অপরাধ সে আরো করে থাকে তাহলে বেশি হবে। সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে, আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে। কমিউনিটি ওয়ার্ক কি? কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম, যেমন এই ময়লা টয়লা পরিষ্কার করা, রাস্তাঘাট ক্লিন করা, এরকম বিভিন্ন কমিউনিটি কাজ আদালত কর্তৃক নির্ধারণ করে দেয় বা পুলিশ কর্তৃক নির্ধারণ করে দেয়, তার সেগুলো করতে হয়। এগুলো সে কাউকে বলে না, বলে তো মান সম্মান, তাই না? সে ওই গোপনে গোপনে চুপি সারে এগুলো সে করে আসে। তো এই ধরনের আর কি, যে এটা যে খুব একটা বড় শাস্তি তা কিন্তু না। এখন যদি কূটনীতিক পাসপোর্টধারী হতো তাহলে কি হতো সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওনারা তো কূটনীতিক নয়, নর্মাল পাসপোর্ট হিসেবে গিয়েছেন, বাট আটক করা হয়েছে। এবং এটুকু গ্যারান্টি দিতে পারি যে আমেরিকান অনুযায়ী যে শাস্তি ওই মিজানের প্রাপ্য সেটা সে পাবে, কারণ সে এটা করতে পারে না। আমি আমেরিকার মাটিতে সেটা করতে পারে না, বা সে করেছে। অনেকেই বলেন যে এই মিজানের গ্রামের বাড়ি আছে না, ভাই থাকলেও এগুলো দরকার নেই। রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে, বিপত্তি আসে, এগুলো আসবেই। দুষ্কৃতিকারীরা এগুলো যুগে যুগে করবেই, তারা শেষ চেষ্টা করবে, তারা মরণ কামড় দিবে দিবে, এবং এইসব রিস্ক নিয়েই বিদেশে যেতে হবে। আমেরিকা তো একটু উদারপন্থী দেশ, সৌদি আরব হলে এগুলো কিছুই করতে পারতো না, একদম ভয়ে চুপ থাকতো, তাই না? তো এই বেশি স্বাধীনতা হলেও আবার বাঙালিতে ঝামেলা আছে। যাই হোক, জুলাই যোদ্ধা আক্তারের উপর যে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাই। এবং এখানে একটা জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ কি জিনিস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া। মাঝে মধ্যে মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে বিএনপির আসলে কতটুকু অবদান, কি অবদান। অনেকেই বলে বিএনপি 400 মারা গেছে, হতে পারে, বা অনেকেই হয়তো আন্দোলন করেছে, বাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না, আমরা এর সঙ্গে জড়িত নই। তিনি স্পষ্ট বলেছিলেন এই আন্দোলনে আমরা নাই, এটা ছাত্রদের আন্দোলন। তো এখন আবার দেখলাম যে নিউ ইয়র্ক যাওয়ার আগে তিনি ভারতীয় পত্রিকায় এই সময়কে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আমরা চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আমরা চাই না জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, আমরা চাই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে একসঙ্গে নির্বাচন করি, কিন্তু এই জন্য অনেকে আমাকে ভারতের দালাল বলে, দেশদ্রোহী বলে, ইত্যাদি ইত্যাদি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে যদি আপনার কাছে কেউ মারা যেত, আপনি চাইতেন এটা?
এই 1.5-2 হাজার মানুষের প্রাণের বিনিময়ে প্রায় 20,000-এর মতো মানুষ পঙ্গু। আপনি কোন মুখে তাদেরকে নির্বাচনে আনবেন, যেই তারা আপনাদেরকে চরম নির্যাতন করেছে গত 15টা বছর, আপনাদেরকে পরপর 3টা নির্বাচনে বঞ্চিত রেখেছে? কিন্তু সেই মির্জা ফখরুলরা এসব ভুলে গিয়েছে। তারা ওই যে সুশীল, অনেকেই বলেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা কেন তা করবো। ভাইরে, প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে। আমি তো আজীবন বলি নাই, বলছি দুইটা নির্বাচনের জন্য। আওয়ামী লীগ তিনটা ভুয়া নির্বাচন করছে, দুইটা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে। প্রত্যেকটা দলকে তার কৃতকর্মে শাস্তি দিতে হয়। এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে স্বৈরাচার না হয়। কিন্তু ফখরুল সাহেবরা এই আওয়ামী লীগকে আবার আনতে চান, মানে খাল কাটতেছেন কুমির আনার জন্য। এবং এইসব কারণেই তারা এই নিউ ইয়র্ক বিমানবন্দরে জন এফ কেনেডিতে অপমান হলেন। এবং এই দেখুন, এই যে বিএনপির যে যুক্তরাষ্ট্র বিএনপি, এর ভিতরে গ্রুপিং আর গ্রুপিং, এই নেতা টাকা খেয়ে এর সভাপতি বানায়, ওই নেতা টাকা খেয়ে ওর সভাপতি বানায়, কোনো মিল তাল কিছু নাই। যুক্তরাজ্যে যেমন মালেক কয়সর বা যুব দলে আফজাল একটা স্ট্রং টিম আছে, ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা, এদের নাই কোনো মানে শক্তি, নাই কোনো সাংগঠনিক দক্ষতা, যে যারা বেশি টাকা দেয় সেই হয় সভাপতি সেক্রেটারি। তো এই সমস্ত বিষয় নিয়ে এই আজকে এগুলো করছে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেতা মির্জা ফখরুল অসহায়ের মতো হাঁটতেছে করিডোর দিয়া, কেউ তাকে বাঁচানো নাই। এটাও আমাদের দেখতে হলো। সেই মির্জা ফখরুল ইসলাম তিনি বলে আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে 30টা আসন চেয়েছিল। এখন জামাতের জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে কোনো সন্দেহ নেই, বা কতটুকু বেড়েছে এটা এখনো শিওর না। কিন্তু জামাত বিএনপির কাছে 30টা আসন চেয়েছে, বিএনপি বলেছেন আমরা দেবো না। আমি আসলে বুঝতে পারতেছি না যেটা সত্য নাকি মিথ্যা, দর্শক আপনারা এই কমেন্টে জানাবেন। এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক অনেক কিছু চায়, সেটা তো মিডিয়াতে বলার কিছু নাই, তাই না? মিডিয়াতে কি তার বলা উচিত? তর্কের ক্ষেত্রে ধরে নিলাম যে জামাত চেয়েছে, হ্যাঁ 30টা চেয়েছে, 50টা চেয়েছে, কিন্তু এটা তো আর মিডিয়াতে বলার কিছু নাই, কারণ রাজনৈতিকভাবে অনেক গোপন বিষয়গুলো গোপন রাখতে হয়। কিন্তু ফখরুল সাহেব এটা বলে দিয়েছেন। ফখরুল সাহেব অনেক ত্যাগ আছে, অনেক ত্যাগ আছে, অনেক ভালো মানুষ, কোনো সন্দেহ নেই। তিনি বারবার আওয়ামী নির্যাতনের শিকার হয়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু বর্তমানে দলে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন আছে এবং এই বিএনপিতে তাকে আর মহাসচিব করে রাখা ঠিক হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। কেন আছে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনি দেখেন না যে ক্রিকেট খেলা 11 জন খেলে, 11 জন ক্রিকেট খেলে, যখনই একজনের পারফরমেন্স পড়ে যায় তখন তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয়। যেমন তামিম ইকবাল, সে মনে করেন যে গত 15 বছর ধরে সে ভালো খেলছে, কিন্তু ইদানিং লাস্ট এক বছর সে ভালো খেলতেছে না, দল কিন্তু তাকে রাখবে না। ওই 15 বছরের পারফরমেন্স দেখেও তাকে রাখবে না, কারণ দলের এমন লোকের দরকার যা সবসময় পারফরমেন্স করতে পারে। ঠিক রাজনীতি হচ্ছে সেরকম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্যাগী নেতা, কোনো সন্দেহ নেই, অনেক কারাভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু বর্তমানে তার কথাবার্তা কার্যক্রম দলকে আসলে কতটুকু হেল্প করতেছে, দলের কতটুকু ক্ষতি করতেছে, এগুলো কিন্তু দলের ভাবা উচিত, ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় সেই সময় এসে গিয়েছে। যাই হোক, ফিরে আসি ডক্টর ইউনূসের দিকে। এই ডক্টর ইউনূস তিনি কিন্তু এই জুলাই যোদ্ধাদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। তিনি নিজে ভিআইপি প্রোটোকল নিয়ে গিয়েছেন, কিন্তু এদেরকে ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে সরকারের ব্যর্থতা, দূতাবাসের ব্যর্থতা। দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দালাল আর দালাল, এদেরকে এতদিন নির্মূল করা যায়নি। অনতিবিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত, সবগুলো চাকরি শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত। কারণ এই দূতাবাসের ভিতরে কিছু লোক আছে তারা অনবরত টেক্সট পাঠায়। দেখেন আমেরিকা অনেক বড় দেশ, অনেক বড় শহর, কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে। দূতাবাসের লোকেরা ওই আওয়ামী লীগকে টেক্সট পাঠায় যে হোয়াটসঅ্যাপে যে ওইখানে যাবে ওখানে যাবে, ঠিক তারা ওইখানে গিয়ে জড়ো হয়, ওই সময় গিয়ে জড়ো হয়। এই হচ্ছে কি অবস্থা। প্রত্যেকটাকে চাকরিচ্যুত করা দরকার একদম ইমিডিয়েটলি, কারণ সরকারের টাকা বেতন খেয়ে তারা আবার এইসব কাজ করবে। আওয়ামী লীগের সময় তো এগুলো করতো না, আওয়ামী লীগের সময় তো একদম ভিজা বিয়া বিয়া হয়ে থাকতো। এখন ওই ইউনূসের সরলতা সুযোগ পেয়ে তারা একদম বিদ্রোহী উঠেছে। এই যাই হোক, কথা হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি কিন্তু বসে নেই, তিনি আমেরিকাতে গিয়ে সিরিজের পর সিরিজ মিটিং করতেছেন। আমেরিকাতে গিয়ে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে বলেছেন যে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য ব্যাপক আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং বাংলাদেশকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার এবং দ্বিপক্ষীয় আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এবং 26শে সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নৈশভোজে অংশ নেবেন। এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, কিন্তু এই তথ্য আমার কাছে নাই। কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে আমেরিকার প্রেসিডেন্ট অ্যাজ হোস্ট কান্ট্রি তারা অন্য কোনো দেশের সরকার প্রধানের সঙ্গে মিটিংয়ে বসেন না। গতবার ব্যতিক্রম ঘটেছে, কারণ যেহেতু প্রেসিডেন্ট বাইডেন এবং ইউনূস তারা বন্ধু, এই কারণে নিয়ম ভেঙে বাইডেন ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু এবার আর তা হবে না। তবে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সরকার প্রধানের জন্য যেই নৈশভোজের আয়োজন করেছেন সেখানে ডক্টর ইউনূস আমন্ত্রিত এবং সেই নৈশভোজের ফাঁকে ফাঁকে সাইড লাইনে একটা বৈঠক করার চেষ্টা চলতেছে এবং আমেরিকার পক্ষ থেকেও মোটামুটি একটা সাড়া পাওয়া গিয়েছে। এবং সেই বৈঠকে যতটুকু সম্ভব ডক্টর ইউনূস তিনি এই রোহিঙ্গাদের জন্য আরো আরো বেশি তহবিল সংগ্রহ, কারণ রোহিঙ্গাদের জন্য কিন্তু তহবিল তো কমে গিয়েছে, মানুষের আর তো আকর্ষণ নাই আগের মতো, তো তারা কিভাবে চলবে বা তাদের সমস্যা এবং এই যে শুল্ক, এই শুল্কটা আরো কমানো যায় কিনা। অবশ্যই তো এটা সত্য যে বাংলাদেশে একটা বিশাল অংশ শিক্ষিত বেকার আছে, তরুণ, তো আগামী 10 বছরে 1 কোটি কর্মসংস্থান করতে গেলে আমাদেরকে আমেরিকা ইউরোপের সহায়তা লাগবেই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।